শিক্ষার্থীরা, জাগোরিক ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণিক শব্দশ্রেণী নিয়ে। আর আজকে আমি যে ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো আলোচনা করব সেগুলো দু হাজার চব্বিশ সালে ময়মনসিংহ বোর্ড থেকে নেওয়া। শিক্ষার্থীরা, ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালে মোট আটটি বাক্য দেওয়া ছিল এখানে। এই বাক্যের প্রতিটি বাক্যে একটি করে শব্দের নিচে দাগ দেওয়া ছিল এবং বলা হয়েছিল এই শব্দগুলোর পদ অথবা ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে। তো আমরা ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো আজ নির্ণয় করব। প্রথম বাক্যটি হচ্ছে বাহ, চমৎকার একটা দৃশ্য দেখলাম। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে বাহ। এটা কোন পদ বা এর ব্যাকরণিক শব্দশ্রেণী কি? এখানে বাহ এটা হচ্ছে আবেগ শব্দ বা আবেগবাচক শব্দ, কারণ এই ধরনের শব্দগুলো বা, আহ, চমৎকার, এরপর দারুণ, ইস, এই শব্দগুলো হচ্ছে আবেগবাচক শব্দ। এই শব্দগুলো সাধারণত বাক্যের শুরুতে বসে, বেশিরভাগ আবেগবাচক শব্দই বাক্যের শুরুতে বসে। আর এই শব্দগুলো আমরা হঠাৎ করে মনের আবেগে, হয় কষ্টে নয়তো আনন্দে হঠাৎ করে উচ্চারণ করে থাকি। এখানে চমৎকার একটি দৃশ্য, এটা আলাদা একটা বাক্য, এর সামনে আছে বাহ। এই বাহ এই শব্দটি হচ্ছে আবেগবাচক শব্দ, কারণ এই শব্দটি আমরা মনের আবেগে, এটা আমরা আনন্দে উচ্চারণ করেছি। এখানে চমৎকার একটা দৃশ্য দেখে আনন্দে উচ্চারিত হয়েছে এটা, তাই এটা হচ্ছে আবেগ শব্দ। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে প্রাকৃতিক। প্রাকৃতিক এই শব্দটি এখানে বিশেষণ, কারণ এই সৌন্দর্য এটা হচ্ছে নাউন বা বিশেষ্য, এই সৌন্দর্যকে বিশেষায়িত করেছে প্রাকৃতিক শব্দটি। এখানে একটি কথা বলে রাখি, সৌন্দর্য এটা কিন্তু বিশেষণ নয়, এটা হচ্ছে বিশেষ্য। যদি আমরা বলি সুন্দর ছেলে, তাহলে এখানে সুন্দর শব্দটা হচ্ছে বিশেষণ, ছেলেটা হচ্ছে নাউন বা বিশেষ্য, এই বিশেষ্যকে বিশেষায়িত করেছে সুন্দর শব্দটি। কিন্তু আমরা এভাবে বলি না যে সৌন্দর্য ছেলে বা সৌন্দর্য মেয়ে, আমরা বলি সুন্দর ছেলে বা সুন্দর মেয়ে। তাই সুন্দর হচ্ছে বিশেষণ, কিন্তু সৌন্দর্য হচ্ছে বিশেষ্য। আর এখানে এই সৌন্দর্যকে মডিফাই করেছে প্রাকৃতিক শব্দটি, তাই প্রাকৃতিক হচ্ছে বিশেষণ। এখানে প্রাকৃতিক শব্দটি এই সৌন্দর্যের একটা গুণ বা প্রকৃতি বোঝাচ্ছে, অর্থাৎ কি ধরনের সৌন্দর্য, এখানে যে সৌন্দর্য আছে এটা কি ধরনের সৌন্দর্য, এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য।
অর্থাৎ বিশেষ্যের গুণ নির্দেশ করছে এখানে। যেমন আমরা যদি বলি প্রাকৃতিক দৃশ্য, তাহলে এখানে প্রশ্ন আসে কি ধরনের দৃশ্য, উত্তর আসবে প্রাকৃতিক। আবার যদি বলি শীতল বাতাস, কি ধরনের বাতাস? শীতল বাতাস। এখানে শীতল এবং প্রাকৃতিক হচ্ছে বিশেষণ। সে নিজে অঙ্কটা করছে, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে নিজে। নিজে এই শব্দটি হচ্ছে এখানে সর্বনাম, কারণ সর্বনাম হলো এমন পদ বা শব্দ যা নামের পরিবর্তে ব্যবহৃত হয়। এখানে নিজে এই শব্দটি নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। নিজে শব্দটি বলতে সে নিজেই কাজটি করেছে এই ধরনের অর্থ প্রকাশ করছে। এটি সে বা কোনো ব্যক্তিকে নির্দেশ করছে, ঠিক আছে, তাই হচ্ছে এটি সর্বনাম। তুমি আর আমি প্রতিদিন কলেজে যাই, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে আর। তো আর হচ্ছে যোজক, কারণ যোজক হচ্ছে এমন একটি শব্দ যেটা দুইটি শব্দকে বা দুইটি বাক্যকে যুক্ত করে। এখানে আর এই শব্দটি তুমি এবং আমি এই দুইটি শব্দকে যুক্ত করেছে, তাই আর হচ্ছে যোজক। ছেলেটা জোরে চিৎকার করে উঠল, এখানে জোরে হচ্ছে ক্রিয়া বিশেষণ, কারণ এই জোরে এটা বিশেষায়িত করেছে চিৎকার শব্দটিকে। কিন্তু চিৎকার এই শব্দটি কোথা থেকে আসলো? এই ক্রিয়া থেকে আসলো। কি করে উঠলো? চিৎকার করে উঠলো। উঠলো এটা হচ্ছে ক্রিয়া, আর চিৎকার হচ্ছে বিশেষণ। আর এই বিশেষণকে বিশেষায়িত করেছে জোরে। কিভাবে চিৎকার করলো? জোরে। বা কেমন করে চিৎকার করলো? জোরে। তাই জোরে হচ্ছে ক্রিয়া বিশেষণ। এরপর নীল আকাশের নিচে বসে আছি, এখানে নীল হচ্ছে বিশেষণ, কারণ আকাশের রং বা আকাশের অবস্থা এখানে বোঝানো হচ্ছে। আকাশটা কেমন? নীল রঙের। আর আকাশ হচ্ছে বিশেষ্য, আকাশ হচ্ছে একটা নাম। তো বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো বোঝালে তাকে বিশেষণ বলে। যেহেতু এখানে বিশেষ্যের অবস্থা বোঝাচ্ছে, নীল রং এটা বোঝাচ্ছে, তাই নীল হচ্ছে এখানে বিশেষণ। আগামীকাল তুমি একবার এসো, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে এসো। এসো হচ্ছে ক্রিয়া, আসা, যাওয়া, করা, খাওয়া দাওয়া এগুলো হচ্ছে ক্রিয়া। ময়না পাখি কথা বলতে পারে, এখানে ময়না কোন পদ? এটা হচ্ছে বিশেষ্য পদ, কারণ এটা হচ্ছে একটা নাম, পাখির নাম, ময়না পাখির নাম। তো যে কোনো নাম, পৃথিবীর যত নাম আছে সব হচ্ছে নাউন বা বিশেষ্য, তাই এটি হচ্ছে বিশেষ্য। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই টপিকটি বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।